হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিফ দিয়ে একটি ভীষণ মজার কাচ্চি রেসিপি। আর আমার কাছে মনে হয় আমার এই মজাদার কাচ্চির রেসিপি যারা দেখবেন তাদের কাচ্চি তৈরি করতে আর দ্বিতীয় কোনো রেসিপি দেখতে হবে না। পেঁপে বাটা ও আনারস ছাড়া কিভাবে কাচ্চির মাংস সফট ও জুসি করা যায় এই রেসিপিতে থাকবে তার
গোপন ট্রিক্স ও টিপস।
তো আজকের কাচ্চি তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসের টুকরোগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কাচ্চি সাধারণত খাসির মাংস দিয়ে তৈরি করা হয় আর আমাদের সবার ঘরে যেহেতু গরুর মাংস অ্যাভেলেবেল থাকে সে কারণে আমি গরুর মাংস দিয়ে করছি। তো আপনাদের ইচ্ছে হলে খাসির মাংস দিয়ে করতে পারেন। আর এখানে মাংসের মধ্যে দেওয়ার জন্য কিছু মশলা নিয়েছি।
নিয়েছি চার টুকরো দারুচিনি, সাত থেকে আটটি এলাচি, পাঁচ থেকে ছয়টি লবঙ্গ, চারটি তেজপাতা, আট থেকে দশটি কালো গোলমরিচ, আর নিয়েছি চার থেকে পাঁচটি জয়ত্রী, আর নিয়েছি ছয় থেকে সাতটি কাবাব চিনি। কাবাব চিনি দেখতে কালো গোলমরিচের মতো, কিন্তু এটার মধ্যে একটু ডাটার মতো থাকে। আরও নিয়েছি একটি জয়ফল, জয়ফল থেকে অল্প পরিমাণ দেব। আর কাচ্চিতে দেওয়ার জন্য আগে থেকে আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আর পেঁয়াজ বেরেস্তা আগে করে রেখেছি এই কারণে যাতে ভিডিওটা একটু শর্ট হয়।
এখন কাচ্চির মাংস ম্যারিনেশন করে নিব। আর মাংস ম্যারিনেশন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা,
তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলো। জয়ত্রীগুলো হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
আমার এই মরিচের গুঁড়া অনেক ঝাল, সে কারণে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর আপনাদের মরিচের গুঁড়া একটু কম ঝাল হলে
সেক্ষেত্রে মরিচের গুঁড়া আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই, আরও দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়ার মধ্যে কী কী মশলা রয়েছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখন জয়ফলটাকে একটু
ঘষে গুঁড়ো করে নিব। আর এখান থেকে অল্প পরিমাণ জয়ফলের গুঁড়া আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি একটি জয়ফলের চার ভাগের এক ভাগ পরিমাণ গুঁড়া করে তারপর মাংসের মধ্যে দিয়েছি।
এখন দিয়ে দিব এখানে পৌনে এক কাপ পরিমাণ রান্নার তেল। তো আমি যে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করেছি সেখান থেকে পৌনে এক কাপ পরিমাণ তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
আর এ কাজটি হাত দিয়ে করতে হবে, আর হাত দিয়ে এ কাজটি করলে মাংসের ভিতর মশলা খুব ভালো করে ঢুকবে। আর এ মাংস থেকে সুন্দর একটা মশলার এরোমা বের হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখানে যেহেতু টক দই দিয়েছি সে কারণে এখানে অল্প করে চিনি দিতে হবে, তো আপনাদের ইচ্ছে হলে চিনি আরেকটু কমিয়ে দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন আবারও মাংস হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ মাংস মেশানো হলে এরপর এ মাংস ম্যারিনেশনের জন্য রেখে দিব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময়ের জন্য। তো একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটা রেখে দিব। কাচ্চিতে দেওয়ার জন্য এখানে আমি চার কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। তো আমি এক প্যাকেটের পুরো চালটাই নিয়ে নিচ্ছি। এখন এ চালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে এ চাল তিন থেকে চারবার ধুয়ে নিব। আর এ চাল ধোয়ার সময় একটু আলতো হাতে ধুতে হবে, বেশি কষলিয়ে কষলিয়ে ডলে ডলে ধোয়া যাবে না, তাহলে এ চালগুলো ভেঙে যাবে। আর চাল ধোয়ার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর সে চাল একটি স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিতে হবে। তো এ চাল আমি ভেজানোর জন্য রেখে দিচ্ছি। আর কাচ্চিতে দেওয়ার জন্য এখানে আমি কিছু আলু বড় সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আর ফুড কালার আর লবণ আলুর সাথে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে মাংসর মেরিনেশন হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি জিরা, আরও দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটি কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চা চামচ পরিমাণ গোলাপ জল, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর এই বেকিং সোডা দেওয়ার ফলে এই মাংস রান্নার পর অনেক সফট আর জুসি হবে।
আর এ মাংস এতটাই সফট আর জুসি হবে যে আপনারা তৈরি না করলে বুঝবেন না। এখন এ মাংস আবারও দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
এরপর চলে যাচ্ছি আলুগুলো ভাজার জন্য। আর আলুগুলো ভাজার জন্য একটি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এ আলু তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব।
আর কাচ্চির মাংসের মধ্যে মাংস সিদ্ধ হওয়ার জন্য পেঁপে বাটা দিলে সে কাচ্চি খেতে ভালো লাগে না। আমি একবার পেঁপে বাটা দিয়ে কাচ্চি তৈরি করেছিলাম, আর সে কাচ্চি খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। আর আমার হাজব্যান্ড ও বাচ্চারাও সেটা পছন্দ করেনি। আর পেঁপে বাটা দিয়ে কাচ্চি তৈরি করলে সে কাচ্চি থেকে কেমন জানি একটা বাজে ফ্লেভার আসে। এখন ম্যারিনেশন করা মাংস হাত দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি, কারণ মাংস ম্যারিনেশন হওয়ার পর মাংসের মশলা একটু জমে যায় আর উপরে হালকা একটু পানি ভেসে ওঠে, আর সে কারণে হাত দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপর এর উপরে আমি আধা কাপ পরিমাণ মাওয়া ছিটিয়ে দিচ্ছি। আর এ মাওয়া দেওয়ার ফলে এ কাচ্চি থেকে
রিচ একটা ফ্লেভার আসবে আর কাচ্চি খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর এর উপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, তারপর দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটি কাঁচামরিচ, আরও দিয়েছি দশ থেকে বারোটি আলু বুখারা। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এখন এই পাতিলটি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কাচ্চিতে দম দেওয়ার জন্য আমি আটা গুলিয়ে নিব। তো এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ আটা নিয়েছি আর এই দুই কাপ পরিমাণ আটাকে এক কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিব। আটার ডো এমন করে গুলতে হবে যাতে আটা ধরে টান দিলেই ছিঁড়ে যায়, কোনো স্টিকি না হয়। তো এই আটার ডো গুলা হয়ে গিয়েছে। এখন যে পাতিল দিয়ে আমি কাচ্চি দমে দিব সে পাতিলের ঢাকনার চারপাশে লাগিয়ে নিচ্ছি। আর এ কাজটি অবশ্যই কাচ্চির চাল সিদ্ধ করার আগেই করতে হবে, কারণ কাচ্চির চাল সিদ্ধ করে এ কাজটি করতে গেলে অনেক সময় কাচ্চির চাল বেশি সিদ্ধ হয়ে যায়। তো আমার এটা মধ্যে আটা লাগানো হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর কাচ্চিতে দেওয়ার জন্য এখানে আমি দুধের মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এই মিশ্রণ আমি কিভাবে তৈরি করে নিয়েছি তা একটু দেখিয়ে দিচ্ছি। তো একটি বাটির মধ্যে আমি চার কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ নিয়েছি। এরপরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, এরপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ কেওড়া জল, তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ মাওয়া, এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এখন সব কিছু দুধের সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
এখন এই দুধের মিশ্রণের বাটিটি এক সাইডে রেখে দিচ্ছি। আর কাচ্চির চাল রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে প্রায় আধা কাপ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আরও দিয়েছি পাঁচ থেকে ছয়টি তেজপাতা। আর এ পানির মধ্যে দেওয়ার জন্য এখানে আমি কিছু আস্ত মশলা নিয়েছি। তো আমি কি কি মশলা নিয়েছি তা একটু দেখিয়ে দিয়েছি। নিয়েছি এলাচি, বড় এলাচি, দারুচিনি, লবঙ্গ, শাহি জিরা, কালো গোলমরিচ, কাবাব চিনি, জয়ত্রী। আর পানিতে মশলা দেওয়ার পর একটি চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর পানির মধ্যে যখন বলক চলে আসবে তখনই এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আর ভিজিয়ে রাখা চাল পানিতে দেওয়ার আগে অবশ্যই চাল থেকে পানি ছেঁকে নিতে হবে। আর চাল দিয়ে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছি। আর এ চাল আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, দুই তিনবার নেড়ে চেড়ে যখন থার্টি পারসেন্ট সিদ্ধ হবে তখনই আমি এই চাল চুলা থেকে নামিয়ে নিব। অনেকেই কাচ্চির চাল ফিফটি পারসেন্ট সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করেন, তো আমার কাছে মনে হয় এ চাল অত সিদ্ধ করতে হয় না, কারণ বেশি সিদ্ধ করলে কাচ্চি দমে দেওয়ার পর চালগুলো বেশি সিদ্ধ হয়ে যায়। আর আমি থার্টি পারসেন্ট সিদ্ধ করে এই চাল চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ছেঁকে নিতে নিতে আরও দশ পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ ফোরটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো এ চাল আমি এখন একটি স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিব। আর স্ট্রেনারে নিয়ে ছেঁকে নেওয়ার
সাথে সাথেই যে পাত্রের মধ্যে কাচ্চি দমে দিব সে পাত্রের মধ্যে ঢেলে দিব।
আর এ চাল গরম থাকা অবস্থায় কাচ্চি দমে দিলে এ চালের মধ্যে যে সুন্দর একটা ফ্লেভার থাকে সেটা কাচ্চির মধ্যে পাওয়া যাবে। আর চাল ঢেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণ। দুধের মিশ্রণ দিয়ে একটি চামচ দিয়ে একটু আলতো হাতে নেড়েচেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এ পাত্রটি চুলার মধ্যে বসিয়ে দিব। আর প্রথমে চুলার আঁচ পুরো হাই হিটে করে দশ মিনিট জাল করব। তারপর চুলার উপর একটি লোহার ভারী তাওয়া বসিয়ে লোহার তাওয়ার উপর এই কাচ্চির পাত্রটি বসিয়ে চুলার আঁচ একেবারে লো আঁচে করে দিয়ে দুই ঘন্টার জন্য দমে দিয়ে দিব। তো প্রথমে আমি চুলার আঁচ এমন করে রেখেছিলাম, আর এভাবে দশ মিনিট রেখে তারপর চুলার আঁচ একেবারে লো আঁচে করে দিয়েছি। আর কাচ্চির পাতিলের ঢাকনাটি কাচ্চির পাতিলের মধ্যে লাগিয়ে দেওয়ার পর গুলিয়ে রাখা আটা খুব ভালো করে সেট করে দিতে হবে। আর কাচ্চি দমে দেওয়ার পর ঢাকনার উপর ভারী কোনো কিছু দিয়ে দিতে হবে। তো আমি শিলপাটার যে পুঁতা থাকে সেটা দিয়েছি। তো এরপর ফিরে আসবো দুই ঘন্টা পর। দুই ঘন্টা হয়ে গিয়েছে, আমার কাচ্চিও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আর কাচ্চির রাইস একেবারে পারফেক্ট সিদ্ধ হয়েছে। তো আমি যে পাতিল দিয়ে কাচ্চি রান্না করেছি কাচ্চির তুলনায় সে পাত্রটি একটু ছোট হয়ে গিয়েছিল, সে কারণে কাচ্চি রান্না হওয়ার পর আমি এ কাচ্চি বড় একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর বড় পাত্রের মধ্যে কাচ্চি ঢেলে নেওয়ার সাথে সাথে এর মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর শেষ মুহূর্তে ঘি দেওয়ার ফলে এ কাচ্চি থেকে ঘিয়ের সুন্দর অ্যারোমা পাওয়া যাবে। আর যেহেতু এই কাচ্চি এখন অনেক গরম আছে, ঘিও খুব দ্রুত গলে যাবে। আর আমি এই মজাদার কাচ্চির রেসিপিটি শিখেছি পুরান ঢাকার এক বিখ্যাত বাবুর্চির কাছ থেকে। আর এ কাচ্চি রান্না করার পর এতটা ইয়ামি হয়েছিল যে আমার হাজব্যান্ড ও বাচ্চারা এ কাচ্চি খেয়ে বলেছিল যে কিসের সুলতান ডাইন, কিসের কাচ্চি ভাই, তোমার এ কাচ্চির কাছে সুলতান ডাইন কিংবা কাচ্চি ভাইয়ের কাচ্চি কিছুই না।
আমার আজকের রেসিপি এ পর্যন্তই। আমি যেন আপনাদের সবার জন্য এমন মজার মজার আরও অনেক রেসিপি শেয়ার করতে পারি সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন।
আর যাতে
আমার এই ছোট্ট রান্নার চ্যানেলটি
একটু রিচ হয় সেজন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.